এ দেখ,
ওর জায়গাটা
এই তোর মালিক চলে আসছে তো। এই দেখ, মালিক হচ্ছে এই কালকে পুকুর থেকে টেনে তুলেছিল বাচ্চাটাকে,
না, ও একা একা উঠেছিল।
একা করেছিল। ও হাত হাত বাড়াচ্ছে, তোকে খুঁজছে মনে হয়, বুঝলি?
ও এইখানটা এসেছিল।
কি হবে?
তার বিস্কিট দাও।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Bong Nature Tukki চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই যে সেই বাচ্চাটা,
তোর ঘরে যা।
আর এখন অনেকেই বাড়ি চলে যাচ্ছে। আর এখানে সবাই দেখো বসে আছে।
ওর জায়গাটা দেখো ওখানে।
আয় তোর জায়গা দিয়ে আসায়। আর এই যে দেখো খড় দিয়ে এইখানে ঘেরা ছিল, আর তিন চারটে কাপড় দিয়ে ওকে চাপা দেওয়া ছিল গরম হওয়ার জন্য। এখানে রান্না বান্না হচ্ছে তো, ওই জন্য অনেক অনেকগুলো এসছে, বড় ছোট মিলিয়ে। আর এই হচ্ছে আমলকি গাছ, একটু আগে বাচ্চারা সব গাছ নাড়া দিচ্ছিল। এই যে দেখো, এই যে বন্ধুরা, আমি এখন আমলকি গাছের নিচে বসে আছি, দাঁড়িয়ে আছি, বসে নেই। এই দেখো, এই উপর হচ্ছে আমলকি গাছ, একটু আগে বাচ্চারা সব ছিল, গাছ নাড়া দিচ্ছিল। একটা আমলকি পড়ে আছে। আর এই হচ্ছে ধানের গলা। এই গলায় এখন ধান টান কিছু রাখা হয় না, অনেক আগেই রাখা হতো। আর এর মধ্যে কয়েকটা পেঁচা আছে, মানে পেঁচার বাচ্চা সহ, মানে মা পেঁচা আর কটা বাচ্চা আছে, তাদেরকেই দেখার জন্যই আমি কিন্তু ওই যে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে পেঁচা বসে আছে। আর প্রত্যেকদিন সন্ধেবেলা একটা করে ইঁদুর আনতে দেখা যায়। আর সকালটা বেশ চায়ে জমে গেছে, সবাই চা খাচ্ছি আমরা, আত্মীয় স্বজন সবাই আছে।
ওই
সবাই এবার বাড়ি যাওয়ার জন্য একে একে বের হচ্ছে। দুই বাচ্চার কথোপকথন চলছে। আই চুলকাচ্ছে দেখো, এটা চুলকা দে গলাটা। কথা শুনছিস না কেন? কালকে এত যত্ন করলো, জল খাওয়ালো 5-6 গ্লাস, বিস্কুট খাওয়ালো 3-4টে। কি হাত দিবি? দে হাত দে, দে হাত দে। হাত জানিস? হাত
আমি ওরম হাত দেওয়ার জন্য হাত বাড়াচ্ছি, হাত শুকছে।
হাত হাত দে, হাত দিবি?
চোখটা এখন ইংরেজি ভাষা শিখে পারিনি, বাংলা ভাষা ঠিকঠাক জানে না।
থাম, এটা কি বলবো
কোলে উঠবে তোর।
মিষ্টি একটা টাকা দে, একটা টাকা দে আমার 100 টাকাটা দে।
হ্যাঁ, এই আমার ওরা চলে যাচ্ছে, ওরা
সবার হাতে টাকা দে, ধরে দে। ওই গাড়ি ভাড়া দিয়ে দে সব একটা করে।
ওরা যাচ্ছে, তোর গাড়ি ভাড়াটা দিয়ে দে। মিষ্টির কাছে কত টাকা, টাকাগুলো একটু দেখাও তো মিষ্টি। প্রচুর টাকা। ওরা চলে যাচ্ছে, ওই
ওই চলে যাচ্ছে, সবার হাতে একটা একটা করে দে।
যা তুলে দেবো তোকে।
100 টাকা, 50 টাকা।
গাড়িতে গাড়িতে যাবে, একটু সাবধানে নিয়ে যাবে।
একদম।
এই ধরো।
না না, সকালবেলা
কলা ভাজা করে
সকালবেলা মিষ্টি খেতে হবে।
মিষ্টি আর নেই নাকি?
এই না, আরে দেবে, আরে তুমি নাও না।
আছে না?
হ্যাঁ,
আছে মিষ্টি আরো।
আরে মিষ্টিতে কিছু হবে না।
মিষ্টি লেটে বললে ওরকম পাচার হয়ে যাবে।
আমি তো খাচ্ছিলাম।
খাচ্ছিলি? কটা খেয়েছিস? একটা।
মিষ্টি খেয়ে গেল নষ্ট।
এই মিষ্টি খাবো কই, মিষ্টি খাবো কই?
এই লিথিয়াম যাক।
একটুকুনি জমি,
বাঘের গল্প শোন বসে বসে।
সেইখান থেকে আমি আর দেখ তোলার সঙ্গে সঙ্গে
গুড় খায় গুড়।
বাঘে?
হুম,
আরে
বাবারে বাবা। তাহলে ওই মধু যখন হয় মধু খেতে যায় না?
হ্যাঁ,
মধুর থেকে গভীর ভক্ত খুব।
যেখানে মধু চাক থাকে সেখানে বাঘ থাকবে।
ওরে বাবা।
ও তার যেহেতু ইয়ে আসবে, ওই মানুষ যাবে ওই মধু কাটতে, ওরে
হুম,
মধু খায়, মধু।
বাবা, তাহলে তারপর কমপক্ষে আধ ঘন্টা পরে 1 ঘন্টা পরে নামতে হবে, তাই সাইড থেকে এসে পড়ে নিয়ে হাঁটা যায়।
ওদের সঙ্গে লড়াই হয় আবার কুকুরের,
হ্যাঁ,
কুকুর, ও শুকর,
দাঁতাল শুকরগুলো
শুকর দেখেছিলাম, ওরকম শুকর আমি আমার চোখে পড়িনি।
আরে এখন সুন্দরবনের শুকর দেখা যায়?
এই আড় ভেসে এখানে ছিল,
আছে, আছে দাঁতাল আছে,
আর দেখা যায় না
এরকম
এখনো আছে।
দাঁত বেরিয়ে গেছে, এই আড় ভেসে এখানে আছে,
তখন কুমির টুমির একদম দেখা যেত।
এইরকম, তাই এরা ঘাড় ফিরিতে পারে না।
ও তো ঘাড় ফেরা হয়ে গেছে।
ঘাটটা সব একই।
আরে একার এক
এখন আর শুকর দেখা যায়?
দাঁত বেরিয়ে আছে।
এখন আর দেখা যায় না।
ওরা যদি একটা গাছ পেয়ে গেল বাঘ কিন্তু পারবে না,
গাছ যে কোনো একটা ঝাড় পেয়ে গেলি আর ওর ধারে বাঘ তা বাঘ, ওরকম বাঘ,
মোটামুটি পোট ঠেকাতে পারলে আর
পথ ঠেকাতে হবে ওদের।
ওরা ওর পিছনটা ঠেকাতে পারে না তো।
মানে ওই সাপোর্ট লাগে একটা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর ওরা একদম ফাল করে দেবে একদম ওই দাঁত দিয়ে,
ও, শুধু সাপোর্ট চাই একটু,
ওর ধারে যেতে পারে না।
মানে পিছন থেকে অ্যাটাক যেন না করে।
হ্যাঁ, ওইটা সাপোর্ট পেয়ে গেলি ওরা আছে, আর বাক্সে সময় তো বাক্সে থাকে না।
বলে সামনে থেকে গেলে আমি ঠেকিয়ে নেবো।
জানো না,
এখন।
শকুন চিল এগুলো দেখা যায় না।
বাঘ পাখিও দেখা যায় তাই দেখি।
ওরা বাসটার সঙ্গে আর ম্যানেজ করে।
বাজ আমাদের এদিকে খুব একটা ছিল না।
ঘুরে এলাম কালকে।
মাঠ মাঠ এও গেছিল মনে হয় ওর সাথে নদীর ধারে, না? হেঁটে হেঁটে কত দূর?
আমি আর অন্ধ আগের দিন গেলাম।
আমরা তিনজনই।
15 মিনিট লাগে।
ওল চিংড়ির তরকারি না এটা? তোমরা খাবে না ভাত? হুম। এরা তো পেট মোটা করে ঘুরে বেড়াচ্ছে ভালো, ছোটগুলো। একটা ছোটটা ওখানটায় মোটে যাচ্ছে না। খাওয়া দাওয়া করতে করতে চলে এসেছি। এই যে এরা কি করছে তাই দেখতে। তো এখন খেতে চলে যাব। কি সুন্দর জায়গাটা। মনসামেলার মাঠ ওইদিকে, ওইদিকে। ও হ্যাঁ, ও যাও বলছিলাম, তার দেখি কি করে এখন ঠিক নেই। আমি একা একা কোন দিক যাবো? আগে আমাদের ওই দিকটা এরকম ফাঁকা ফাঁকা ছিল, সব বাড়ি ভর্তি হয়ে গেছে। আমাদের আগে তো মানে যখন আমরা দেখি তখন ওরকম মাঠ আটতে যেতাম দাদু বাড়ি টাড়ি, তখন দেখি মাঠ এরকম মানে এরকম পুরো একদম ঢিবি ঢিবি মতো পুরো ফাঁকা। আর এখন ভর্তি দেখা যাচ্ছে, আবার কয়েক বছর পর এখানেও ভর্তি হয়ে যাবে লোকজন। এতটা ঝগড়া করছিস কেন? হ্যাঁ, এখানে পিঠে হচ্ছে আজকে নিমযজ্ঞের খাওয়া যেহেতু, সেই জন্য পিঠে তোলা হচ্ছে। এটা নিয়ম যে পিঠে দিতে হয়, আর যদি না দেয় তাহলে এক বছর খেতে পারবে না, সেই বছর কির পরে খাওয়া। তাই আজকে পিঠে একটা নিয়ম মতো দিচ্ছে আর কি। এই যে দেখো পিঠে তোলা চলছে এদিকে, মানে মাসিমা দুই মাসিমা মিলে পিঠে করছে। আর এই গলাটা গলা হয়েছে। জামাইবাবুর এটা কিসের মাংস?
এটা খাসি।
খাসি? কালার তো বেশ ভালোই হয়ে যাবে ঠিকঠাক।
কি ছোটগুলো পোলট্রিতে যাবে? আর এইগুলো হচ্ছে মুরগির মাংস, এগুলো পরে রান্না হবে। মানে উনুনে হচ্ছে মুরগির মাংস আর গ্যাসে হচ্ছে খাসির মাংস। গ্যাস তো শেষ হওয়ার কথা নয়, গ্যাস মাঝে মাঝে আপ ডাউন হচ্ছে। এই পেছনের পরিবেশটা এত সুন্দর লাগছে। এইটা আমাদের সময় আগে ওরকম ছিল, তা সে মানে ওই ইয়ের দিকটায়, দাদুর বাড়ির দিকটায়, নফরগঞ্জের ওই দিকটায়, এখন সব বাড়ি ভরে গেছে।
এইগুলো তুলে নাও সিনারিগুলো।
এখন আর এগুলো দেখা যায় না।
ওইটা আলাদা, আমার ওটা তুলে দে। মিষ্টির আর মিঠার দুই বোনের একসঙ্গে তোর।
একটা পোলট্রি যা সব আলগা হয়ে গেল, খাসি খুলে গেছে, এবার মাঠে পালাবে।
এই কাগজের উপর জল না দিলে হবে, এটা চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ, ভাত দিলেই বসে যাবে।
তাই না?
এই প্রথম মনে হয় ফার্স্ট বারে বসছি।
কেবল মামি আর মামির ভাগ্নে পড়ে গেছে খাসি।
ওরা দুজন খাসি আর আমরা চারজন পোলট্রি।
দাঁড়া দাঁড়া, আবার আনতেছি, দাঁড়া, শেষ হয়ে গেছে, ভেঙে গেছে, আমি আনতেছি আবার।
আনো আলু আনো। আমাদের এখন খাওয়া শেষ পথে চলছে, আর এরপরে বেশি লোকজন নেই। তো মাংস পড়েছে, এবার চাটনি পাঁপড় তো আছেই। মাংসটা কিন্তু হেভি টেস্টি হয়েছে। তো বৌদি ভাত দিচ্ছিলো, তাই নানা করছিলাম আর কি, আর নেবো না তাও দিয়ে ফেলেছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সেই পিঠে খাওয়ার লাস্ট পর্যন্ত, মানে লাস্টে এই পিঠে দিতে হয়। আর আজকে মেনুতে আছে স্প্রাইট, হজমোলা নেই। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজ তবে আসি, টাটা সবাইকে।